দেখো, read the text below and fill in the gaps, আমরা জানি, ওকে পারফেক্ট। তাহলে দেখো রোড মিসহ্যাপ মানে রোডের যে দুর্ঘটনাগুলো ঘটে। এখন তুমি বলতে পারবে রোড অ্যাক্সিডেন্টস কেন বলে নাই, রোড মিসহ্যাপ কেন বললো, রোড অ্যাক্সিডেন্টসও তো বলতে পারতো না। ব্যাপারটা হচ্ছে যে রোড মিসহ্যাপ হচ্ছে রোডের ভিতরে যত প্রকার শুধু দুর্ঘটনা, যত গ্যাঞ্জাম ঘটে, যত ঝামেলা ঘটে, রোডে যে শুধুমাত্র দুর্ঘটনা ঘটে তাও তো না। মনে করো একটা কলেজের সামনে দিয়ে একটা বাস যায়, ওই কলেজের একটা স্টুডেন্টরে একটা বাসের হেল্পার কি করলো, একটা বাসের হেল্পার হচ্ছে একটু বাড়াবাড়ি করে তার কাছ থেকে স্টুডেন্ট ভাড়াটা না রেখে অ্যাকচুয়াল ভাড়াটা রাখলো। এখন স্টুডেন্ট কি করলো, একটা ফোন লাগাইলো, এই তোরা কই আসস, আমি তো এখানে আসি, এই সিগনালে অমুক বাসটা আছে, তাড়াতাড়ি আয়। মনে করো পাঁচ দশ জন দৌড়ে গেল, বিশ জন দৌড়ে গেল, যায় না এরকম? বন্ধু বান্ধব তো, বন্ধু বান্ধবের জন্য তো যাবেই, তাই না? সো ওই সবই হচ্ছে রোড মিসহ্যাপ। ওকে, তো ঠিক আছে, road mishap dash in our country almost everyday. এখন না এই জিনিসটা আমি যদি বোঝার চেষ্টা করি, আমি কোথায় যাব জানো? আমি আর কোথাও যাব না, আমি যাব হচ্ছে এভরিডে। দেখো কত মজার রাইট ফর্মস অফ ভার্ব, কত মজার। আমি এভরিডেতে যাব। তোমরা একটু প্রথম ক্লাসটার কথা চিন্তা করো, আমাদের শ্রদ্ধেয় বাকি ভাইয়া যখন তোমাদেরকে খুব সুন্দর করে রুলসগুলোকে পড়িয়েছিলেন, তোমার কি মনে পড়ে বাকি ভাইয়া বারবার বলেছিলেন টেন্স মার্কার, টেন্স ইন্ডিকেটর? বাকি ভাইয়া বারবার দেখিয়েছিলেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে এভরি প্লাস এনিথিং, মানে every day, every time, always, never, ঠিক আছে? এই ধরনের শব্দ যখন থাকে এগুলো হ্যাবিটকে বোঝায়, বোঝায় না? হ্যাবিটকে বোঝায়। আবার ইউনিভার্সাল ট্রুথও আছে। তাহলে এই ধরনের টেন্স মার্কার যেখানে থাকবে, বলে দিয়েছিল না ভাইয়া যে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে? যারা ক্লাসটা করো নাই ভাইয়ার ক্লাসটা কিন্তু ভালো করে করে নিবা, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রে এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। কিন্তু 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 রোড মিসহ্যাপ, আমি বলতেছি অনেক দুর্ঘটনা, কিন্তু রোড মিসহ্যাপ অনেকগুলো সমন্বয়ে থাকা একটা সিঙ্গুলার শব্দ। এই জায়গাটা একটু বাড়ি খায়া যায় সবাই। তার মানে রোড মিসহ্যাপের পর অ্যাকচুয়ালি আমি সিঙ্গুলার ভার্ব বসাবো। কি বসাবো? আমি সিঙ্গুলার ভার্ব বসাবো। তার মানে এখন তুমি বুঝে ফেলছো এই ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, তাহলে রোড মিসহ্যাপ হ্যাপেন্স হবে। বুঝতে পারছো কিনা বলো? যারা বুঝতে পারছো তাদেরকে একটা বড় করে স্যালিউট। তাহলে road mishap happens in our country almost everyday, প্রতিদিন ঘটে, ঠিক আছে। রিসেন্টলি, দেখো বাক্যের শুরুতেই যখন রিসেন্টলি থাকে তোমাকে মাথায় রাখতে হবে যে রিসেন্টলি ওয়ার্ডটা রিসেন্টলি ওয়ার্ডটা যদি বাক্যের শুরুতে বা মাঝে শেষে থাকে তাহলে ওইখানে হ্যাভ বা হ্যাজ অ্যাকর্ডিং টু সাবজেক্ট এইটা লিখতে হয়, বুঝতে পারছো? তার মানে রিসেন্টলি হচ্ছে এমন একটা টেন্স মার্কার যেটা কিনা প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে ইন্ডিকেট করে। তার মানে রিসেন্টলি ইট, ইট হচ্ছে কি আমার ইমপার্সোনাল প্রোনাউন। বলো আমার সাথে সাথে বলো, ইট হচ্ছে কি ভাইয়া? ইট হচ্ছে ইমপার্সোনাল প্রোনাউন। ইট হচ্ছে কি? ইট হচ্ছে ইমপার্সোনাল প্রোনাউন, তার মানে এটা দিয়ে কোনো পার্সনকে বোঝানো হয় না, এটা দিয়ে কোনো পার্সনকে বোঝানো হয় না। তাহলে দেখো, তাহলে ইট এরপরে অবশ্যই হ্যাজ বসবে, নিশ্চয়ই হ্যাভ বসবে না, যেহেতু ইট হচ্ছে সিঙ্গুলার, তাহলে it has, ঠিক আছে। এখানে রাইজ আছে, রাইজ কি হয়ে যাবে? It has risen. বলো বুঝতে পারছো? বুঝতে পারছো? It has risen, got it? না, ওয়াজ রেইজড হবে না, আমি কিন্তু ব্যাখ্যাটা দিয়ে দিলাম, ব্যাখ্যাটা পড়ো। তাহলে it has risen to an alarming rate, তার মানে এটা মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। কি হবে? মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। তাহলে রিসেন্টলি থাকার কারণে আমি বুঝতে পারছি যে এটা মূলত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। তাহলে recently it has risen to an alarming rate. যে কোনো কিছু অ্যালার্মিং মানে যেটা দুশ্চিন্তা তৈরি করতে পারে। যেমন তোমরা বর্তমানে জানো ঢাকা শহরে গত এক সপ্তাহে দুইটা বিস্ফোরণ ঘটছে। সো গ্যাসের যে লিকেজগুলো আছে এগুলো নিয়ে এখন কিন্তু মাত্রাতিরিক্তভাবে সবাই চিন্তিত। তাহলে এটা কিন্তু একটা অ্যালার্মিং স্টেটকে প্রকাশ করছে, বুঝতে পারছো? তাহলে it has risen to an alarming rate dash a heavy toll of human lives. এখন একটা জিনিস আমাকে বুঝতে হবে, কোনো একটা নির্দিষ্ট সেন্টেন্স, আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো প্লিজ, মনোযোগ দিয়ে শোনো, যেও না, কনসেন্ট্রেশন কনসেন্ট্রেশন। কোনো একটা সেন্টেন্সে যখন আমরা এইরকম করে কি বসাবো, ফাইনাইট ভার্ব বসাবো, কোনো একটা সেন্টেন্সে বা ক্লজে যখন আমরা এরকম করে ফাইনাইট ভার্ব বসাবো, ওইখানে কিন্তু আর দ্বিতীয় ফাইনাইট ভার্ব বসে না। আবারও বলছি, সেখানে কিন্তু আর দ্বিতীয় ফাইনাইট ভার্ব বসে না। তাহলে সেখানে যদি আরেকটা ভার্ব থাকে, এই ভার্বটা বসাতে হবে নন ফাইনাইট স্টাইলে। কি স্টাইলে? নন ফাইনাইট স্টাইলে। তাহলে নন ফাইনাইট ভার্ব কারা? আইজিপি, তোমরা সবাই জানো এটা, এটা খুবই কমনলি ইউজড। এটা তোমরা ইন্টারনেটে, বই পুস্তকে, অনেক বড় বড় যারা টিচার্স আছেন আমাদের শ্রদ্ধেয়, সবাই এই জিনিসটাকে ব্যবহার করে। তোমরা টুকটাক যারা অনলাইনে ক্লাসগুলো দেখো তোমরা জানো আইজিপি মানে ইনফিনিটিভ জেরান্ড পার্টিসিপল, আইজিপি মানে ইনফিনিটিভ জেরান্ড পার্টিসিপল। তার মানে চিন্তা করো, রিসেন্টলি it has risen, তার মানে অলরেডি এখানে আমার ফাইনাইট ভার্ব ইউজ হয়ে গেছে। তাহলে to an alarming rate dash a heavy toll of human lives, তার মানে heavy toll of human lives মানে হচ্ছে বিশাল আকারের, বিশাল আকারের মানব জীবনকে কেড়ে নিচ্ছে। তাহলে এখানে অবশ্যই একটা ভিআইএনজি নন ফাইনাইট ভার্ব বসবে, অর্থাৎ টেকিং হবে। কি হবে? টেকিং। তার মানে taking a heavy toll of human lives, মনে থাকবে তো? Taking a heavy toll of. অনেকে আমাকে জিজ্ঞাসা করে ভাইয়া কেন টেক্স হবে না? আমি কিন্তু ব্যাখ্যাটা দিলাম কেন টেক্স হবে না, কারণ টেক্স তখন হয়ে যাবে একটা ফাইনাইট ভার্ব।
আর আমি এখানে ফাইনাইট ভার্ব ব্যবহার করতে পারবো না। আর আমার যে অন্যান্য নন ফাইনাইট ভার্বগুলো আছে, যেমন ইনফিনিটিভ, ইনফিনিটিভ হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম। আমার অন্যান্য আরেকটা আছে ভি থ্রি পাস্ট পার্টিসিপল, সেটাও এখানে বসবে না, কারণ এইটা কন্টিনিউয়াস একটা ঘটনা। বলতো এই ঘটনাটা একটা কন্টিনিউয়াস ঘটনা না? আর যেখানেই তুমি কন্টিনিউয়াস ঘটনা পাবা, যেখানেই ঘটনাগুলো কন্টিনিউয়াসলি ঘটতেছে পাবা, সেখানেই তোমার বুঝতে হবে যে প্রেজেন্ট পার্টিসিপল বা ভিআইএনজি ইউজ করতে হবে। তাহলে অ্যান্সারটা কি হবে? It has risen to an alarming rate, taking a heavy toll of human lives. Taking a heavy toll of human lives. মুখস্থ করার দিন শেষ, তাই না? মুখস্থ করতে হবে না, তুমি চিন্তা করবা, তোমার চিন্তা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। The members, বোঝার চেষ্টা করো, মেম্বার্স হচ্ছে plural. The members of a family, তার মানে একটা ফ্যামিলির মেম্বাররা, remain anxious, remain anxious if someone, একটু চিন্তা করো যে the members of a family remain anxious, খেয়াল করো এই যে রিমেইনটা এখানে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম, অ্যাংশাস মানে চিন্তিত থাকা। If someone, দেখো ইফ এর পরে সামওয়ান আছে, একটু বোঝার চেষ্টা করো। এখানে যে সামওয়ান আছে, আমি গত ক্লাসে পড়িয়েছিলাম someone, everyone, no one, everybody, এগুলো হচ্ছে সব ইনডিফিনিট প্রোনাউন। এরা কি? এরা হচ্ছে সব ইনডিফিনিট প্রোনাউন। এবং যেহেতু ইফের আগে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে এই পাশেও আমরা প্রেজেন্ট ফর্মেই উত্তরটা লিখব। তাহলে এখন চিন্তা করি, if someone dash in a bus, তাহলে আমি লিখতে পারি if someone travels in a bus. আবার আমি যদি মোশনটা চিন্তা করি, মোশন যে সে ট্রাভেল করতেছে, তাহলে কি করতে পারি? If someone is traveling in a bus, if someone is traveling in a bus. তাহলে বোঝার চেষ্টা করো তো, the members of a family remain anxious if someone is traveling in a bus, হয় না? হয়, ঠিক আছে। তাহলে if someone is traveling in a bus. Samiul Islam, এটা জেরান্ড কিনা পার্টিসিপল সেটা আমরা পরে বুঝবো। এখন যদি তুমি জেরান্ড আর পার্টিসিপল কোনটা বের করা শুরু করে দাও, তাহলে তুমি অনেক ক্ষেত্রে উত্তর করতে পারবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে জিনিসগুলোকে ইজিলি বের করার জন্য at least right forms of verbs, কারণ তোমার আগে তো বোর্ড এক্সাম পার করতে হবে, বোর্ড এক্সামে তোমাকে কোয়েশ্চেন করবে না কোনটা পার্টিসিপল কোনটা জেরান্ড উত্তর দে। সো আমি কিছু কিছু ক্ষেত্রে বলি যে যখন যেটার দরকার নাই তখন সেটা কইরো না, তাতে তোমার ক্ষতি হবে না, ঠিক আছে? ওকে, আন্ডারস্টুড? ঠিক আছে। তাহলে if someone travels in a bus, if someone is traveling in a bus দিলে হবে। এই যে আমি এখানে ট্রাভেলসটাও লিখে দিচ্ছি, তবে মোশন বোঝানোর জন্য is travelling better answer. In most cases, বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ কেসেসে রিকলেস ড্রাইভিং, খেয়াল করো এই রিকলেস ড্রাইভিং একটা নাউন ফ্রেজ। আমি কি বলেছি?
একটা নাউন ফ্রেজ কিভাবে গঠিত হয় একটু বোঝার চেষ্টা করি। একটা নাউন ফ্রেজ গঠিত হতে পারে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। আবারও বলছি, একটা নাউন ফ্রেজ মানে শব্দগুচ্ছ, ফ্রেজ মানে শব্দগুচ্ছ, ফ্রেজ মানে শব্দগুচ্ছ। তাহলে একটা নাউন ফ্রেজ যেটা কিনা নাউনের মতনই আচরণ করে, নাউনের মতনই আচরণ করে, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা মনে রাখবো যে সেটা অ্যাডজেক্টিভ প্লাস নাউন হতে পারে। আবার আর্টিকেল প্লাস নাউন হতে পারে, একটু আগে আমরা দেখেছি আর্টিকেল প্লাস নাউন হতে পারে, আবার article plus adjective plus noun হতে পারে। তাহলে এখানে রিকলেস হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, রিকলেস একটা কি? অ্যাডজেক্টিভ। অন্যদিকে ড্রাইভিং হচ্ছে একটা জেরান্ড। তাহলে রিকলেস ড্রাইভিং, রিকলেস ড্রাইভিং এটা একটা নাউন ফ্রেজ। তাহলে রিকলেস ড্রাইভিং এর পরে অবশ্যই কি বসবে? অবশ্যই ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তার মানে reckless driving causes causes road accidents. আমরা গত ক্লাসেও বলেছিলাম যেগুলো জেরান্ড হয়, জেরান্ডের পরে সাধারণত সিঙ্গুলার ভার্ব বসে। যেমন আমরা বলেছিলাম walking is a good form of exercise. তোমরা সকালে হাঁটো, সকালে হাঁটো, তাহলে হাঁটাহাঁটি করলে, দৌড়াদৌড়ি করলে, খেলাধুলা করলে সেগুলো সবকিছুই কিন্তু ভালো ফর্ম অফ এক্সারসাইজ। তাহলে reckless driving causes causes road accidents. তাহলে মনে রাখতে হবে তুমি যখন অসতর্কভাবে ড্রাইভিং করবা তখনই রোড অ্যাক্সিডেন্টগুলো ঘটে থাকে। কি হয়? ঘটে থাকে। তারপরে কি বলছে? The drivers আর, বোঝার চেষ্টা করো, drivers plural, the drivers are in the habit of. তোমাকে আমি শিখিয়েছি যদি প্রিপোজিশন, যদি প্রিপোজিশন থাকে রাইট ফর্মস অফ ভার্বসে, তাহলে প্রিপোজিশনের পরের অংশটা ভিআইএনজি হবে। তোমরা সবাই জানো সেটা, জানো না? তাহলে অফের পরে ভিআইএনজি হবে, হবে কিনা? হবে কিনা? তাহলে অফের পরে ভিআইএনজি হবে, তাহলে অ্যান্সারটা হবে ভায়োলেটিং। এটা তোমরা সবাই বোঝো, রাইট? আচ্ছা, তোমরা যদি এটা বোঝো, তোমাদের এটাও মনে রাখতে হবে শুধুমাত্র টু নামক প্রিপোজিশনটা, শুধুমাত্র টু নামক প্রিপোজিশনটার পরে ভার্বের বেস ফর্ম বসে। কোন ফর্ম বসে? বেস ফর্ম বসে। তাহলে the drivers are in the habit of, তার মানে তাদের একটা অভ্যাস হয়ে গেছে, আমি যেমন খুশি তেমন চালাবো, তুমি কে হ্যাঁ বেটা বলা, আমার রাস্তা আমার গাড়ি, আমি যেমন খুশি চালাবো, এরকম একটা অবস্থা হয়েছে না ড্রাইভার্সদের? আর আমরা কি করি, আমরা যারা একটু এই জিনিসগুলো নিতে পারি না, এই ড্রাইভার আস্তে চালাও, এরকম বলি না, বলে লাভ নাই, because the drivers are in the habit of violating traffic rules. তাহলে তুমি যখন ট্রাফিক জ্যাম ধরো, ধরো তোমার পরীক্ষায় ট্রাফিক জ্যাম নামক কি আসলো, ট্রাফিক জ্যাম নামক প্যারাগ্রাফ আসলো, তখন কি তুমি একটু কাট পেস্ট করে দুই চার লাইন লিখতে পারবা না তোমার চিন্তা ভাবনা করে? আর এখান থেকে কয়েকটা জিনিস নিয়ে লিখতে পারা উচিত, লিখতে পারা উচিত। পরেরটা দেখো, road accidents can be, be আছে ভাইয়া, আগেই বলেছি, বি থাকলে, বিং থাকলে, হ্যাভিং থাকলে ভি থ্রি হবে, বি থাকলে, বিং থাকলে, হ্যাভিং থাকলে ভি থ্রি হবে, বিই বি থাকলে, B E I N G being থাকলে, H A V I N G having থাকলে এরপরে ভি থ্রি হবে। কি হবে? পাস্ট পার্টিসিপল হবে। তাহলে বাবা উত্তরটা কি হবে? তাহলে উত্তরটা হবে লেসেন্ড। লেসেন মানে কমিয়ে ফেলা, লেসেন মানে কমিয়ে ফেলা, রিডিউস করা। কি করা? রিডিউস করা। তাহলে একটু দেখো, একটা সিনোনিম অ্যান্টোনিম শেখা হয়ে গেল। লেসেন ইকুয়ালস রিডিউস, রিডিউস মানে কি করা? হ্রাস করা। কি করা? হ্রাস করা।